ওটা হচ্ছে আমাদের দার্জিলিং ট্রিপের সবচেয়ে কমন ইন্টারেস্টের জায়গা আমার আর সমীরের, যেখানটা একদম হেভেন আমাদের পক্ষে, আমার আর সমীরের পক্ষে। এটা হচ্ছে গোল্ডেন টিপস। দেখলেই চায়ের, আমরা এখান থেকেই দার্জিলিং গেলে এমনি আগেও কিনে খেয়েছি, আগেও গেছিলাম, আর এবারও চা অনেকটাই কিনবো। দেখতেই পাচ্ছ প্রিমিয়াম পাতা, প্রিমিয়াম ব্যাপার স্যাপার, কি সুন্দর ক্রকারিগুলো। এই যে পাতার বিভিন্ন ভাগ হয় চা পাতা, সেগুলো রয়েছে। এই যে ফার্স্ট ফ্ল্যাশ, মানে একদম প্রথম চা পাতাটা, তারপরে সেকেন্ড ফ্ল্যাশ, আর বিভিন্ন মেশানো চা পাতা পরপর আছে। একজন চা টেস্ট করে বেড়াচ্ছে, এটা নাও সেটা নাও করে বেড়াচ্ছে। আমরা নিয়েছি, টেস্ট করে বেড়াচ্ছে। নিয়ে যাও আমাদের ব্যাগ, বাবা হয়তো হয়ে গেছে, আমাদের নেওয়া হয়ে গেছে। হ্যাঁ ব্যাগ তো তুমি নেবেই, ব্যাগ তো তোমায় দেবেই। নিজেকে দেখে বেড়াচ্ছে। চা চা, উফ বাঙালি আর চা। ক্রকারি সেটগুলো দেখার মতো। গুড। আইসক্রিম নেই। বিশেষ করে এইটা দেখো কি যে সুন্দর টিপটটা, মানে ধারণার বাইরে, বাকিগুলোও সুন্দর। এগুলো ফ্লেভার আলাদা আলাদা, এখান থেকে নিয়েছি। এখান থেকেই বিভিন্ন চায়ের গন্ধ শুকিয়ে শুকিয়ে আমাদের দেওয়া হলো, আমরা সেখান থেকেই বিভিন্ন চা নিলাম। মোহরের বাবাও এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটির ফার্স্ট ক্লিপ আরও কী সব কী সব নিল। আমি তো ভাই দুধ চায়েরই পাতা নিয়েছি। ওহ কি টেস্ট। আচ্ছা নাও নাও, তোমারটা তুমি নাও। ও বাবা গো, চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমরা কি কি চা কিনলাম। এই দেখো অথেন্টিক দার্জিলিং টি, ছোট ছোট করে খেয়েছি আগে, বাট এই প্রথম এত রকমের ফ্লেভার একসাথে আনলাম, খেয়ে টেস্ট করবো বলে। আর এই যে চাটা করছি আর সিপ নিয়ে বলছি কেমন, দাঁড়াও। স্মেলেই মনে হয় দার্জিলিং টি চেনা যায়। বেশ ভালো, আমি ওখানেও খেয়েছিলাম, পরে এসেও খেয়েছি আরেকবার, বাট দার্জিলিং টির গন্ধটাই আলাদা, স্বাদেও খারাপ না, ভালো। আমি তো দুধ চা খাই, লিকার চাটা আগে খেয়েছি, বেশ ভালো।